Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমার বাঁধাকপির একটা নিরামিষ তরকারি। তার জন্য এখানে একটা আমি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটার ওজন আমার 1 কেজি। তাই বাঁধাকপিটা আমি পুরোটা নেবো না, অর্ধেকটা নেবো। একটা বটির সাহায্যে আমি বাঁধাকপিটাকে কুচিয়ে নেবো। হ্যাঁ, আমি উপরের একটা দুটো পাতা ফেলে দিচ্ছি, এই পাতাগুলো আমার দরকার হবে না। বাঁধাকপিটাকে হাফ করে নিচ্ছি। আমি এই অর্ধেকটা নেবো, অর্ধেকটা রেখে দিচ্ছি। তো আমি প্রথমে বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এখানে বাঁধাকপিটা আমি কুচিয়ে নিচ্ছি এইভাবে, খুব মোটাও কুচুইনি, খুব পাতলাও কুচুইনি, এরকম কুচিয়েছি। বাঁধাকপি তো সবাই কুচুতে জানে, দেখাবার কিছু নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি অর্ধেকের একটু বেশি নিয়েছি, অর্ধেকটা অনেকটা কম মনে হচ্ছিল, তাই অর্ধেকের একটু বেশি নিয়েছি। তো চলো আমি রান্নাটা শুরু করছি। আর কি কি মশলা দেবো, কী দেবো, রান্নাটা করতে করতেই সব কিছু দেখে দেবো, আলাদা করে আর কিছু দেখাচ্ছি না। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার নিরামিষ বাঁধাকপির তরকারিটা কেমন হয়েছে। তো চলো আমি রান্নায় চলে যাচ্ছি। তো দেখো, এখানে একটা প্রেসার কুকার নিয়েছি, আমি বাঁধাকপিগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা প্রেসার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নেবো খালি। বাঁধাকপিটা সবটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর একদম অল্প একটু হলুদ। এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প একটু পানি, ওই 1 কাপের মতো পানি। মানে একটা নাকড়ি দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা মেশানো হয়ে গেছে। এখন এক ঢাকনাটা দিয়ে এটা চুলোয় বসিয়ে একটা সিটি দিয়ে নেবো। তো দেখো, এখানে বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে, চুলোতে নামিয়ে নিয়েছি। এখন চুলোয় একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো তেল দিয়েছি। আমি রান্নাটা সর্ষে তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটুখানি জিরে। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি তিনটে ছোট ছোট আলুকে এইভাবে ডুবো ডুবো করে কেটে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, আলুগুলো আমি তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
আলুর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি আর অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেব। এখানে 1 ইঞ্চি আদাকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদাটা তোমরা থেতো করেও দিতে পারো। এগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এখানে আলুগুলো আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে এইভাবে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা কলাইশুঁটি নিয়েছি, এর মধ্যে ওটাও দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা আর কলাইশুঁটিটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে টমেটোটা আলুটা গলে গেছে। এখন যে বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা পুরো পানি সমেত এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এখানে বাঁধাকপিটা আমি সবটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা একদম হাই রাখতে হবে, কেন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটাও সিদ্ধ হওয়া, তাই পানিটা যত তাড়াতাড়ি পারবো কমিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম দেবে। তো আমি এখানে ঝাল লঙ্কা দিচ্ছি না, আমি কাশ্মীরি লঙ্কাটাই দিলাম। তোমরা ঝাল খেতে পছন্দ করলে ঝাল লঙ্কা অবশ্যই দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, 10-12 পিস মরিচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দালচিনি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে আমি পাশের চুলায় একটু গরম করে একটা পাউডার তৈরি করে নিচ্ছি। দেখো এখানে যে পানিটা বাঁধাকপির মধ্যে ছিল পানিটা অনেকটাই কমে গেছে। এখন যে মশলাটা আমি গুঁড়ো করলাম ওই মশলাটা এর মধ্যে সবটাই দিয়ে দিচ্ছি। মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, মশলাটা দিলে বাঁধাকপির টেস্টটা অনেকটা বেড়ে যায়। মশলাটা এখন ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো যে পানিটা দিয়েছিলাম একদম কমে গেছে। তা রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। তাই এটা আমার নিরামিষ তরকারি, নিরামিষ একটু মিষ্টি দিলে ভালো লাগে। আমি অল্প একটু মিষ্টি দিচ্ছি, তোমরা যদি মিষ্টি না পছন্দ করো না দেবে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনিটাকে। এটা আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
ঘিটা বসে আছে, গলতে একটু টাইম লাগবে। তা আমি এই অবস্থায় এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কম অফ করে দিচ্ছি, দিয়ে এটা 2 মিনিট রেখে দিচ্ছি। তো দেখো এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে তোমাদের তুলে দেখাচ্ছি। তো এই নিরামিষ বাঁধাকপির তরকারিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই পরিবেশন করা যাবে। খেতে অসাধারণ লাগবে। আজকের আমার বাঁধাকপির নিরামিষ তরকারিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।